ইন্ডিয়ান কিছু আসে আর কিছু অবৈধভাবে আসে।
যাবে তুমি।
করতে হয় স্যার।
নন্দাও।
আসলে বাণিজ্য মন্ত্রণালয়ের নির্দেশনায় আমাদের বাজার মনিটরিং 2-3 মাস আগে থেকেই শুরু হয়েছে, যার ফলশ্রুতিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে সরবরাহ এবং জিনিসপত্রের দাম অনেক কম আছে এবং আমরা যা দেখতে পেলাম যে সরবরাহ পর্যাপ্ত পরিমাণে আছে এবং যে দাম তারা দিচ্ছে সেটা রিজনেবল আছে। হ্যাঁ, ভোজ্য তেল নিয়ে যে সমস্যাটা আমরা দেখতে পেয়েছিলাম, আমরা যখন প্রস্তুতি মিটিং করি তখনও এই কথাটা এসেছিল। সেই সাথে গতকালকে আমরা ভোজ্য তেল ব্যবসায়ী এবং সেই সাথে যারা সাপ্লায়ার আছে তাদের নিয়ে আমরা বসেছিলাম, সেখানেও একই কথা ছিল যে যেগুলা বিষয়ে তারা সেখানে উল্লেখ করেছেন তার কিছু কিছু সত্যতা এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু ভোজ্য তেলের সরবরাহ পর্যাপ্ত পরিমাণে আছে এবং মানুষজন ভোজ্য তেল যে ক্রয় করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের হয়রানির হয়তো শিকার হচ্ছেন, যেটা আমাদের অভিযানের ফলে অনেক ক্ষেত্রে কমে এসেছে।
অভিযানে কোনো জরিমানা বা কোনো কিছু হয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের গতকালকেও জরিমানা করা হয়েছে। একজন ভোজ্য তেলের সাথে অন্যান্য প্রোডাক্ট বিক্রি করতে চেষ্টা করেছিলেন, আমরা 50,000 টাকা জরিমানা করেছি আমাদের ভোক্তা অধিকারের মাধ্যমে।
আজকের অভিযানে কোনো এখন পর্যন্ত কোনো জরিমানা
এইটা যেগুলো আমরা তথ্য পেলাম সেগুলো হচ্ছে যাচাই করে দেখবেন ওনারা, দেখে যদি সত্যতা পাওয়া যায় তাহলে আইনের আওতায় নিয়ে আসা হবে সবাইকে।
আমরা যেতে এই সত্যতা পেয়েছেন কিনা,
এই জিনিসটা গতকালকে যখন আমরা মিটিং করেছিলাম তখন তারা বলেছিলেন যে এইটা তারা প্রত্যাহার করে নেবেন, সেই জিনিসটা তারা করবেন না, কোম্পানিগুলো এটা করবেন না। কিন্তু এখানে কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে এরকম অভিযোগ পাওয়া যাচ্ছে, সেটা আমাদের ভোক্তা এবং নিরাপদ খাদ্য যারা আছে তারা যাচাই করে দেখবেন। এটা আজকে এদিকে আমরা একটা কাঁচা বাজার দেখতে যাবো আর কি।
আজকে কোনো জরিমানা নেই?
না, জরিমানা করবেন, পরে করবেন।
মানে ওনারা তথ্যগুলো নিয়েছেন।
আমরা যেটা সত্যতা পাইলাম সেটা যাচাই করে দেখবেন, যদি আসলেই দেখা যায় যে এটা আইনের খেলাপ করেছে তাহলে সেক্ষেত্রে।
যাতে স্যার অনেক দাম বেড়েছে, 100 150, জি স্যার 200।
হ্যাঁ, গতবার নাকি 75 টাকা কেজি ছিল, 40 টাকা, 40 টাকা।
এবং আজকে মালামালের কিন্তু অভাব দেখা যাচ্ছে না।
আপনি লিখছেন
এই যে দেখেন,
দামটা লেখা রেখেন এখানে, লেখা রেখেন যে রূপচাঁদার দাম 950 টাকা।
রূপচাঁদার দাম কত? গায়ের দাম কত? গায়ে কত লেখা আছে?
কিনছেন কত দিয়া? থেকে আনছেন আপনি?
ওটা শেখঘাট থেকে। কোন দোকান থেকে?
শেখঘাট থেকে।
কোন দোকান? হ্যাঁ, জামালের কোনো মেমো নাই তো। আর কোন দোকান? দোকান কোনটা?
অপশন নাই স্যার, সুযোগ নাই স্যার।
পুষ্টি পুষ্টি ঘি দেয়, এক টাকার মধ্যে একটা ঘি দিলে।
বাইক লই মোবাইল।
স্যার আমি এটা চট্টগ্রাম থেকে এবার কিনে আসছি।
শুধু এটার দাম লেখা, এটাতে অনেক দাম তো, অন্যগুলো এগুলো কোন দেশ থেকে আসছে?
নাকি এটা বাইরে থেকে হবে, এ ব্যাপারে না না।
এটা মিনিট, এটা মিনিট, এটা মিনিট, এটা মিনিট, এটা মিনিট।